যে না আইতেছ না, টিহা দিছ। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আমি হ্যাঁ গাইস, তোমাদের ভালোবাসা, আমি একটু ভালো আছি। সো গাইস, আমি কিন্তু এখন টাইমে টাইমে ব্লগ দিতে পারিনি, মানে এখন টাইমে টাইমে ব্লগ দিতেও পারি না, তো মনটাতে কয়দিন সমস্যা গেছে। সো এখন কিন্তু টাইমে টাইমে ব্লগ দিই, মানে কি ডেইলি ব্লগ দিই দেই ঠিকই, কিন্তু টাইমে টাইমে দিয়ে নে। সো এটা না অনেকে অনেক কিছু বলে, সো আর টেনশন করেন না। সো এখন টাইমে টাইমে ব্লগ দিব। আর গাইস এখন কিন্তু আজকে কিন্তু অনেক রোদ উঠছে। সো আজকে একটা এই টাইমে এই ব্লগটা একটু সিম্পল ব্লগটা, তাও দেখতে এখন অনেক ভালো লাগবে। সো চলুন বেশি দেরি না করে ব্লগটা শুরু করি। নদীর পানি মানে কি নদীর পানি যে বাড়ছাল, সো সেই পানিটা গাইস কমছে, মানে অনেকটা পানি কমছে। সো সেই নদীর পাড়ে আছে এখন বর্তমান। আর এর মধ্যে কিন্তু অনেকটা রোদ উঠছে, মানে মাথার উপরে আমি ঘামে গেছি। সো একটু ওই ফেলে যাবো, সো নদীটা একটু দেখে যান আপনারা। তো এই যে দেখুন গাইস, এনতে কিন্তু পানি কয়েকদিন আগে ফুল আসাল, সো সেই ভিডিওটা দিছি, আপনারা দেখছেনই। সো হ্যাঁ চড়া উঠছে, মানে ওই ওই সেমুখ দাও চড়া উঠছে। সো পানি কমতাছে, তো হ্যাঁ আবার সেমনি কী হবো ওটা জানি না। সো রোদ উঠছে সেই জন্যই কমছে নি, আর হ্যাঁ কমার দিনই কোথায় পানি। তো গাইস এই রোদের মধ্যে কিন্তু বাসায় থেকে আমার বাইরে বের মন ধরে না, মানে তাও একটু বাইরে এলাম, মানে সারাদিন বাসায় থাকতে থাকতে ভালোই লাগে না, সেই জন্য একটু বাইরে ফেলে আইলাম, মানে ঘুরবার নিয়ে রোদের মধ্যে কুলাইতেছেই না। আর অনেক কয়জন পোলা নাইতেছে, মনে হয় যে বুগাল যে নাহিকে, কয়জন পোলা নাইতেছে মনে হয় বুগাল যে নাহিকে, কিন্তু তো এখন নাম না, এখন বাজে হবে 11টা, তো আর কতক্ষণ পরে না আমার এনতে দুন একদম ঘাস হয়ে কি বুঝাই গেছে, বড় বড় ঠেঙ্গা খালি। সেই জন্য গাইস নদীতে একটু মুখ দুবার গেতাছি। তো সেই জন্য গাইস নদীতে যে একটু মুখ দিয়ে হম, তো অনেকটা রোদ উঠছে না, মুখটা এর মধ্যে কিন্তু গামে গেছে। আমি কিন্তু এমনি রোদে থাকলে গামে যাই গিয়ে পানি কমে, কিন্তু এনতে কিন্তু পানি আসলে অনেকটাই, তো এনতে কেদা হয়ে গেছে, কেদা কেদা মানে কি অনেকটাই কেদা। যে না আইতেছ না, টিহা দিছ, টিহা দিছ, হ্যাঁ কয়জন তোমরা? চারজন না? তো এনে না আইতেছে একটা, কিন্তু টিহা দে নাই। আপনারা দেখতে পাচ্ছেন টিহা ছাড়াই না আইতেছে। ওই তুমি এনে না আইবেন কে কইছে কেরা? পানি ফুরাইব না, পানি ফুরাইব না, হ্যাঁ কে পানি ফুরাইব না কে? এনে না, এনে শুনো, এনে না হলে কিন্তু টিহা দেন না বউ, টিহা বাইক করো, এনা হবে ব্যক্তি দেন হট। এত যাই রে কেন বললাম। সো গাইস না আইতেছে না, আমি মেন কথা হইলো আমি এনে মুখ দুবার এসেছি, মুখ টুক দিয়ে হ্যাঁ আমি একটু ফেলে যাবো। তো ব্লগটা দেখতে এখন অনেক ভালো লাগবে, বেশি দেরি না করে, বেশি দেরি কি ব্লগটা তো শুরুই করছি। রোদ উঠা উঠছে, মানে এই ফেলে এনে কুলি হারলাম না, এখন তো বাসায় যান না ওকা, মানে এত টাইম রোদে থাকা তো ভালো লাগে না এই ফেলে। তো সেহা মানে কি, তো অনেকটা রোদ উঠছে, রোদের মধ্যে থাকলে এমনি কালা মানুষ কালা কুসকুস হয়ে যাম বাচ্চাম গাহেন।
আর দেখুন আইতে আইতে দি কয়জন পোলার নাই পেরে চাল না হেঁটে হে উম্বুর গনে উম্বুর না আইলো না হেঁটে হে গেতাছে গা। সে জায়গায় এলাম, সে জায়গায় এনে মানে এনে কি একটু জি তাইতে কিন্তু এনে একটু জিরাইলাম, জিরানি মানে কি এনে একটু সেবা পাইছে সেই জন্য জিরাইতেছি। আর কিন্তু আমার বুকটা মনে হয় খালি উনুন করতেছে। আর দেখুন গাইমে তো গেছে। তার আগে ভিডিও শেষ হওয়ার আগে আপনারা একটা ভিডিও দেখুন। সো এই ভিডিওটা দেখুন ভিডিও শেষ হওয়ার আগে। তো এই ভিডিওটা ছেঁড়াটা কার নাগাল আপনারা একটু কমেন্ট করে দেবেন, আর আপনার বন্ধুর মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর গাইস আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করলে সে ভালো ভালো ভিডিও দেবো। সো গাইস আপনারা ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পরের ভিডিওতে মিলবো। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে মিলবো, বাই বাই।